জিরাফ। জিরাফ একটি বন্য প্রাণী। বনের বিশেষ বিশেষ জায়গায় এদেরকে দল বেঁধে চলাফেরা করতে দেখা যায়। জিরাফের গায়ে আঁকাবাঁকা দাগ থাকে, তবে দুটি জিরাফের গায়ের দাগ কখনোই একরকম হয় না। পৃথিবীর সবচাইতে লম্বা প্রাণী হিসাবে জিরাফের অবস্থান। দৈর্ঘ্যে একটি জিরাফ প্রায় 19 ফুট পর্যন্ত লম্বা হয়। এছাড়া জিরাফ লম্বা উঁচু বলে উচ্চতম প্রাণীদের ক্ষেত্রে জিরাফের অবস্থান প্রথম সারিতে। এদের দৃষ্টিশক্তি খুব প্রখর, ফলে বহুদূরের শত্রুকেও জিরাফ সহজেই দেখতে পায়। এছাড়া জিরাফ খুব জোরে দৌড়াতে পারে। আক্রমণের শিকার হলে জিরাফকে ঘন্টায় প্রায় 56 কিলোমিটার বেগে দৌড়াতে দেখা গেছে। জন্মের সময় একটি জিরাফ প্রায় 6 ফুট লম্বা হয় এবং এর ওজন থাকে গড়ে 68 কেজি। অনেক জিরাফের মাথায় দুটি বা চারটি ভোঁতা শিং থাকে। জিরাফের জিভ খুব লম্বা। নিজের কান পরিষ্কার করার জন্য জিরাফ তার প্রায় 21 ইঞ্চি লম্বা জিভ ব্যবহার করে। জিরাফ মূলত নিরীহ স্বভাবের প্রাণী, তবে আক্রান্ত হলে যুদ্ধদেহী রূপ ধারণ করে। জিরাফ মূলত সিংহ, বন্য কুকুর ও হায়নাদের দ্বারা আক্রান্ত হয়। প্রতি বছর সিংহের আক্রমণে বেশ কিছু জিরাফ মারা পড়ে। তবে একটি পূর্ণবয়স্ক জিরাফকে সিংহ খুব সহজে আক্রমণ করতে চায় না, কারণ জিরাফের লাথির আঘাতে সিংহ মারাত্মক আহত হতে পারে। জিরাফের লাথির আঘাতে সিংহ মারা যাওয়ার ঘটনাও ঘটে অহরহ। তাই শিশু ও অপেক্ষাকৃত দুর্বল জিরাফই সিংহের আক্রমণে মারা পড়ে। তবে বাচ্চা জিরাফকে আক্রমণ করার সময় সিংহকেও সাবধানে থাকতে হয়, কারণ বাচ্চা জিরাফের আশেপাশে মা জিরাফ থাকে। এছাড়া দলবদ্ধভাবে চলাফেরা করার সময় সিংহ কখনো জিরাফকে আক্রমণ করে না। এছাড়া আক্রমণের ভয়ে জিরাফ কখনো বসে ঘুমায় না বা বিশ্রাম নেয় না, কারণ জিরাফের বসতে যেমন সময় লাগে প্রচুর, তেমনি বসা থেকে উঠে দাঁড়াতেও সময় নেয়। এছাড়া প্রকৃতিগতভাবেই জিরাফ লম্বা হওয়ায় বসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তবে দলগতভাবে থাকা অবস্থায় কিছু কিছু জিরাফ মাঝে মাঝে বসে বিশ্রাম নেয়। জল পান করা, ঘুমানো কিংবা দিনের বেলা বিশ্রামের সময় অন্তত একটি জিরাফ আশেপাশে নজর রাখে শত্রুর উপস্থিতি জানানোর জন্য। খুব নিচু আওয়াজে এরা পরস্পরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। এদের গলার আওয়াজ 20 হার্জের নিচে, ফলে জিরাফের আওয়াজ মানুষ শুনতে পায় না। জিরাফ সাধারণত নিজেদের মধ্যে লড়াই করে না, তবে খেলাধুলা করার সময় কিংবা খুব বেশি রাগান্বিত হলে পুরুষ জিরাফেরা মাঝে মধ্যে একে অন্যের সাথে লড়াই করে। জিরাফের প্রধান খাদ্য গাছের পাতা। বিশেষ করে একাশিয়া গাছের পাতা এদের খুব প্রিয়। যদিও এই গাছ বেশ উঁচু হয়, কিন্তু লম্বা গলার জন্য জিরাফ খুব সহজেই এই গাছের পাতা খেতে পারে। যে কারণে যে এলাকায় একাশিয়া গাছ বেশি দেখা যায় সেখানে জিরাফের দেখা মেলে বেশি। জিরাফের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা উটের মতো জল না পান করে দীর্ঘদিন কাটিয়ে দিতে পারে।
স্বাভাবিকভাবে একটানা 7 দিন জল না খেলেও এদের কোনো সমস্যা হয় না। গাছের পাতায় যে জল থাকে তা দিয়েই তাদের চাহিদা মিটে যায়। আফ্রিকান সাভানার রূঢ় পরিবেশে খাবার, পানি ও আশ্রয় সহজলভ্য নয়। তবে জিরাফরা এমন পরিবেশে নিজেদের বেশ ভালোভাবেই মানিয়ে নিয়েছে। বিশেষ দৈহিক গঠনের ফলে তারা টিকে থাকতে পারে। 1.8 মিটার লম্বা গলার প্রায় 6 ফুট উঁচু একটি জিরাফ বহু দূর পর্যন্ত দেখতে পায়। এই উচ্চতা তাকে শিকারীর উপস্থিতি বুঝতে সাহায্য করে। এই উচ্চতার কারণেই বহুদূর পর্যন্ত বিস্তৃত হয় জিরাফের দৃষ্টিসীমানা। জিরাফের জিভে মেলানিন থাকে। এটা জিভকে সূর্যের ক্ষতিকর রশ্মির হাত থেকে বাঁচায়। এ কারণেই এদের জিভ কালচে নীল রঙের হয়। জিরাফ পানি পান না করেই দীর্ঘদিন বাঁচতে পারে। এজন্য এদের প্রচুর সবুজ পাতা খেতে হয়। এই খাদ্যাভ্যাস জিরাফকে পানিশূন্য উষ্ণ পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। উবু হয়ে পানি পান করা জিরাফের জন্য খুব বিপজ্জনক। এ সময় এরা শিকারীর সহজ লক্ষ্যে পরিণত হয়। গাছের পাতা থেকেই জিরাফ পানির চাহিদা অনেকাংশে পূরণ করে, ফলে তাকে দীর্ঘক্ষণ উবু হয়ে পানি পান করতে হয় না। উবু হওয়ার সময় যাতে মস্তিষ্কে অতিরিক্ত রক্ত না নেমে আসে সেজন্য জিরাফের ঘাড়ের রক্তনালীতে কাপাটিকা থাকে। এছাড়া এই কাপাটিকা দাঁড়ানো অবস্থায় মস্তিষ্কে পর্যন্ত রক্ত সরবরাহ নিশ্চিত করে। সারা শরীরে রক্ত পৌঁছে দেওয়ার জন্য জিরাফের রয়েছে শক্তিশালী হৃৎপিণ্ড। দৈনিক 4 ঘন্টা ঘুমই জিরাফের জন্য যথেষ্ট। মাঝে মধ্যে এরা অল্প সময়ের জন্য ঘুমিয়ে নেয়। দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকা বিপজ্জনক, এতে শিকারী প্রাণী আক্রমণের সুযোগ পায়। জিরাফের গায়ে বিশেষ নকশা থাকে। এই নকশার সাহায্যে এরা গাছ ও ঝোপঝাড়ের আড়ালে ছদ্মবেশ নিতে পারে, ফলে এরা সহজেই শিকারীর চোখ ফাঁকি দিতে পারে।